আপনি যদি বলেন আল্লাহ আমি হিন্দু আছিলাম মাফ করে দেন, এই জন্য কোরআন পড়ে নি, আল্লাহ বলবে যা তোরে মাফ করে দিলাম, তুই হিন্দু, মাফ করে দিবে? কথা বলেন, কোন হিন্দুরও মাফ নাই। আমার অনেক মাহফিলে হিন্দুরা আসে, কারণ হিন্দু ধর্মের অনেক বিষয় নিয়ে কথা বলি তো, এজন্য ওরাও আসে। হিন্দু ভাইরাও একজনের ডাকে কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকে, ঠিক কিনা? আমরা ডাকি কারে? হিন্দুরা বলে যো তো মিটানা চাহে জীবন কা তৃষ্ণা, সুবহ শাম বল বন্দে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণা। কিন্তু আমরা বলি যো তো মিটানা চাহে জীবন কা জালা, সুবহ শাম বল বন্দে আল্লাহ আল্লাহ আল্লাহ, ঠিক না? যো তো মিটানা চাহে, যে মিটাতে চায়, জীবন কা তৃষ্ণা। মেশকাতুল মাসাবি, এটা সর্বপ্রথম বঙ্গানুবাদ করেছে হিন্দুর বেটা গিরিশচন্দ্র সেন। আল্লাহ বলবে হিন্দুর বেটা হয়ে কোরআন পারে, তুই পারস না কেন? চিল্লায় বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? এজন্য সেদিন কোনো মাফ নাই, সেদিন কোনো ক্ষমা নাই। কোরআন আপনাকে জানতেই হবে, কোরআন আপনাকে মানতেই হবে। জোরে কোন ঠিক কিনা? কোরআন এমন কিতাব, এই কিতাব পড়লে আপনার অন্তরের ঈমান বাড়ায় দেয় কে? وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ زَادَتْهُمْ إِيمَانًا وَعَلَى رَبِّهِمْ يَتَوَكَّلُونَ। আমার কিছু মুমিন বান্দা আছে, তাদের সামনে যখন কোরআন থেকে তাফসীর করা হয়, তাদের সামনে থেকে কোরআন থেকে যখন বয়ান করা হয়, তাদের সামনে বসে যখন কোরআনের তেলাওয়াত করা হয়, আমার ওই বান্দাদের ঈমানগুলো বাড়িয়ে দেয় কে? কোরআন পড়লে আপনার ঈমান বেড়ে যাবে, অন্তর তাজা হয়ে যাবে, আপনার রোগ থাকলে আপনি সুস্থ হয়ে যাবেন। এটা আমরা বিশ্বাস করতে পারি না। আপনার তো ঈমানই নাই, ওই বিশ্বাসটা নাই, এজন্য আপনি ভালো হন না। সূরা ফাতিহা পড়ে ফু দিলে নবী ভালো হইলে আপনি হবেন না কেন? আয়াতুল কুরসি পড়ে ফু দিলে হাসান হুসাইনের কাছে যদি জিন না আসে, আপনার ছেলের কাছে আসবে কেন? সূরা ফালাক সূরা নাস পড়ে সাহাবারা বাচ্চাদেরকে ফু দিলে কোনো জিন আসতো না, আপনি ফু দিলে জিন আসে কেন? তার মানে ঈমানের মধ্যে ঝামেলা আছে না নাই? আছে না নাই? বিশ্বনবী বললেন সূরা ফাতিহা পড়ে ফু দাও, সব অসুস্থতাকে সুস্থ করে দিতে পারে কে? কিন্তু ওই সিনসিয়ারিটি লাগবে, দোয়ার মধ্যে ওই বিশ্বাস, ওই ইখলাস, ওই আন্তরিকতাটা লাগবে। চিল্লায় বলেন ঠিক না? এজন্য বিশ্বনবী সূরা ফাতিহার নাম দিলেন সূরাতুদ দুআ, আবার এই সূরার নাম দিলেন সূরাতুশ শিফা। শিফার সূরা। ফাতিহা পড়ে ফু দিলে অসুস্থরে সুস্থ করে দেয় কে? বিশ্বনবীর হাতে বল্লা পোকা কামড় দিল, কামড় দিলে ব্যথা লাগে না? আয়েশারে বলল, আয়েশা লবণের পানি গরম দাও, ঢাললো। বিশ্বনবী সূরা ফাতিহা পড়ে ফু দিল, মা আয়েশার লবণের পানি ঢালাও শেষ, বিশ্বনবীর সূরা ফাতিহা পড়াও শেষ, আঙ্গুলের ব্যথাও মা এসে বললেন, আপনি নবী মানুষ, ফাতিহা পরে ফু দিলে তো ভালো হইতো, আমার কষ্ট দিলেন কেন? খালি খালি লবণের পানি বসাইতে বললেন। বিশ্বনবী বললেন, আয়েশা, লবণের ভেতরে সোডিয়াম ক্লোরাইড আছে, it's a very natural pain killer, আল্লাহর দেয়া প্রাকৃতিক পেইন কিলার। ব্যথার মধ্যে লবণের সেদ্ধ পানি দিলে ভালো করে দেয় কে? ও আয়েশা, লবণের পানি দিয়ে চিকিৎসা হয়, সূরা ফাতিহা দিয়ে রুকিয়া হয়, ঝাড়ফুঁক। ঝাড়ফুঁক আর চিকিৎসা দুইটার সমন্বয়ে রোগ ভালো করে দেয় কে? এজন্য আল্লাহ বললেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আমি এই কোরআনের মধ্যে শিফা রাখলাম, এই কোরআনের ভেতরে আমি আল্লাহ রহমত রাখলাম, বরকত রাখলাম। কোরআন দিয়ে ফু দিলে সুস্থ করে দেয় কে? বুখারীর বর্ণনা, সাহাবারা মরুভূমিতে সফরে যাচ্ছেন, মাঝখানে দেখে অনেক মানুষ। এক সাহাবী ভিড় ঠেলে সামনে যেয়ে দেখে একজন লোক শোয়া। জিজ্ঞেস করলো, তোমরা এখানে কি করতেছো? সবাই ফু দিতেছে, মন্ত্র পড়তেছে, সুমন্তর সুকালি কুত্তার গু। সাহাবীরা কয়, এটা আমার কি? লোকেরা বলে, এটা আমাদের মন্ত্র। বৈদ্যরাজ এসেছে, বৈদ্যরা মন্ত্র পড়ে ফু দেয়। কি হয়েছে? আমাদের নেতাকে সাপ কামড় দিয়েছে। সাপও কামড় দেয় না? তো সাপে কামড় দিলে কি মন্ত্র বললে ভালো হবে? সূরা ফাতিহা পড়ে ফু দিলে ভালো করে দিবে কে? লোকেরা বলে, আমাদের নেতা মারা যাচ্ছে, আমাদের কোন মন্ত্রে কাজ হয় না। সাহাবী বলল, আমাদের কাছে এমন একটা জিনিস আছে, ওই জিনিসটা পড়ে ফু দিলে ভালো করে কে? সবাই বলল, তাহলে করো। সাহাবী বলল, শর্ত আছে, আমাদেরকে একশো ছাগল দিতে হবে। কতিফু গানাম, এক পাল ছাগল। শুনতেছেন? এই জন্য আল্লাহ বললেন, এই কিতাবটা এমন কিতাব, এই কিতাবের সাথে যদি তোমরা লেগে থাকো, দুনিয়া আখিরাতে সব জায়গায় সম্মান বাড়াবে কে? পৃথিবীর কোন কিতাবের সাথে এই কিতাবের তুলনা চলে? এই যে আমরা অন্যান্য ধর্মের কিতাবের নাম শুনি, বেদ, শ্রীমদ্ ভগবত গীতা, বাইবেল, মহাভারত, ত্রিপিটক, এগুলোর সাথে কোরআনের তুলনা হয়? ওই কিতাবগুলোতে অসঙ্গতি আছে। কোরআনে কোনো অসঙ্গতি আছে? ভুল আছে? সন্দেহ আছে? সন্দেহ ভুল থাকবে কেমনে? কারণ কোরআনটারে নাজিল করেছে কে? এজন্য রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the book, the most authentic book and original book in the world, whereof there is no doubt in it and a guidance to those who are muttaqin. এটা এমন বই যে বইয়ে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। মুত্তাকিনদের জন্য বইটারে পাঠালো কে? আর জোরে বলেন কে? এই জন্য কেউ যদি চায় এই কোরআনের আওয়াজকে নিভিয়ে দিবে, নিভাতে পারবে? কেউ যদি চায় কোরআনের কপিগুলো চালিয়ে দিবে, জ্বালাতে পারবে? ব্রিটিশরা দুই শত বছরের পরাধীনতার জিঞ্জির পড়ালো আমাদেরকে। যাওয়ার সময় একটা কমিটি রেখে গেল ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে, to have a look how to destroy the holy book Quran from Indian subcontinent. দেখো তো কেমন করে ভারত থেকে কোরআন তাড়ানো যায়? তারা রিপোর্ট করলো, কোরআনের যত কপি আছে আপনারা আগুন দিয়ে জ্বালায় দেন, তাহলে কোরআন দূর হয়ে যাবে। ওমি আগুন দিয়ে কোরআন পোড়ায় দিলে কোরআন দূর হয়ে যাবে? কথা বলেন। ভারতবর্ষে হাফেজে কোরআন আছে না নাই? আরেক তেত্রিশ সদস্যের কমিটি পাঠালো এই রিপোর্টটা ঠিক কিনা দেখার জন্য। তারা এসে গবেষণা করে বলে, no, the previous report was absolutely wrong. আগের রিপোর্টটা ভুল ছিল, because the people of Indian subcontinent, they don't just write down the Holy Quran in blank pages, they memorize the Quran in their heart. ভারতবর্ষের লোকেরা কোরআনকে শুধু কাগজে লিখে রাখে না, কোরআনকে তারা হেফজ করে সিনার মধ্যে রাখে। যদি কোরআনকে ভারতবর্ষ থেকে দূর করতে হয়, ভারতবর্ষের লক্ষ লক্ষ হাফেজে কোরআনদেরকে জবাই করে রক্তের গঙ্গা বইয়ে দিতে হবে, তা না হলে ভারত থেকে কোরআন দূর করা যাবে। তার মানে আগুন জ্বালিয়ে দিলে, আগুন লাগাইয়ে দিলে কোরআনের কাগজে কোরআন পড়বে, কিন্তু হাফেজের কলিজায় কোরআন আছে না নাই? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যায় পুড়ে যায়, পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
আল্লাহু আকবার। আপনি আগুন জ্বালায় দিতে পারেন, সোলাইমিয়ান সোলাইমানিয়া বুক হাউস যেটা কোরআন ছাপায় জ্বালায় দিতে পারেন, পৃথিবীর যত ছাপাখানা আছে জ্বালায় দিতে পারেন, কিন্তু কোরআন কি দূর করা যাবে? চিল্লায় বলেন যাবে? আমি প্রায় ফ্রান্সের বিখ্যাত সার্জন ডক্টর মরিস বুকাইলির কথা বলি। উনি চেয়েছিলেন কোরআনের ভুল ধরবেন, কিন্তু পাঁচ বছর আরবি শিখার পরে যখন এই ফ্রান্সের বিখ্যাত লোকটা কোরআন পড়তে আরম্ভ করলো, উনি বলে কোনো দিক দিয়েই আমি কোরআনের একটা ভুলও খুঁজে পাই নাই, বরং কোরআনের ভুল ধরতে এসে আমি ফ্রান্সের বিখ্যাত সার্জন ডক্টর মরিস বুকাইলি আমার নিজের জীবনের বড় ভুলটাই খুঁজে পেয়েছি। নিজের নাম রেখেছে সোলাইমান, কনভার্টেড মুসলিম হয়েছে। কনভার্টেড কি পরিমাণে লোক যে কনভার্টেড হয়ে মুসলমান হয় আপনি কল্পনাই করতে পারবেন না। এই নিউজগুলো সিএনএন এ আসে না, বিবিসিতে আসে না, কারণ আসলে গোটা বিশ্বে তোলপাড় হয়ে যাবে। ষাটের দশকে প্রথমে আমেরিকাতে মুসলমান হলো বক্সার মোহাম্মদ আলী, পুরো আমেরিকাতে একটা ধাক্কা লেগে গেল। গত বছর উনি মারা গেছে, মুসলমান হয়েছিল তাই না? তারপরে কালিমা পড়ে মুসলমান হলো আমেরিকার আরেকজন নীল আর্মস্ট্রং, চাঁদে নেমেছিল নাইনটিন
নাইনে নেমে দেখে চাঁদের এই মাথা থেকে ওই মাথা ফাটা। পৃথিবীতে এসে বিশ্বনবীর জীবনী পড়ে জানতে পারলো বিশ্বনবী আঙ্গুলের ইশারায় চাঁদ ফাটিয়ে দিয়েছেন। এই লোক কালিমা পড়ে মুসলমান হয়েছে। এই দুই সেলিব্রিটি মুসলমান হওয়াতে পুরো আমেরিকায় তোলপাড়। এরপর যখন এই যার কথা বললাম ডক্টর মরিস বুকাইলি, ফ্রান্সের বিখ্যাত সার্জন এবং মমি স্পেশালিস্ট, উনি যখন কালিমা পড়ে মুসলমান হলো, এবার ধাক্কা লাগলো ইউরোপে, কারণ ওনার বাড়ি ফ্রান্সে। ইউরোপে আরেক ধাক্কা। এই তো গোটা বিশ্বের সেলিব্রিটিরা বানের পানির মতো ঢলে ঢলে কালিমা পড়ে মুসলমান হতে শুরু করলো।